হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের নিডারিয়া ও টিনোফোরা পর্বের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ অরীয়ভাবে প্রতিসম। টিনোফোরা পর্বের প্রাণীদের দেহ দ্বিঅরীয়ভাবে প্রতিসম। নাম্বার টু, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে নিমাটোসিস্ট সহ নিডোব্লাস্ট কোষ থাকে। টিনোফোরা পর্বের প্রাণীদের দেহে নিমাটোসিস্ট ও নিডোব্লাস্ট কোষ থাকে না, বদলে কোলোব্লাস্ট বা ল্যাসো কোষ থাকে। নাম্বার থ্রি, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে কোম প্লেট বা সিলিয়ারি প্লেট থাকে না। টিনোফোরা পর্বের প্রাণীদের দেহে আটটি কোম প্লেট বা সিলিয়ারি প্লেট থাকে। নাম্বার ফোর, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে দুটি কোষস্তরের মাঝের স্তরটি হল অকোষীয় মেসোগ্লিয়া। টিনোফোরা পর্বের প্রাণীদের দেহের দুটি কোষস্তরের মাঝের স্তরটি হল কোষযুক্ত মেসেনকাইম। নাম্বার ফাইভ, নিডারিয়া পর্বের পূর্ণাঙ্গ প্রাণী polyp বা medusa দশায় পাওয়া যায়। টিনোফোরা পর্বের পূর্ণাঙ্গ প্রাণী কেবলমাত্র medusa দশায় পাওয়া যায়। নিডারিয়া পর্বের অন্তর্গত কয়েকটি প্রাণীর উদাহরণ: এ হাইড্রা, বি কোরালিয়াম বা coral বা প্রবাল, সি ওবেলিয়া, ডি অরেলিয়া বা জেলিফিশ, ই ফাইসেলিয়া এবং এফ সাগরকুসুম। টিনোফোরা পর্বের অন্তর্গত কয়েকটি প্রাণীর উদাহরণ: A Beroe, B Pleurobranchaea, C Ctenoplana, D Vermifera. ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.